আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? তো আজকের ভিডিওতে দেখেন পিওর শিফনের মধ্যে গর্জিয়াস বারিশ কাজের শাড়ি দেবো। যে তাকবীর ভাই কীভাবে সম্ভব এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ দোতলায়, এবং আমাদের দোকানের নাম্বার হচ্ছে 8 নম্বর দোকান। তো শাড়ি, এই যে দুইটা শাড়ি দেখতেছেন, এই দুইটা শাড়ি কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই গর্জিয়াস। তো ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি ডিটেলস বলে দিচ্ছি। দেখেন তো এই শাড়িটা কতটা ইউনিক। যারা একটু বউ ভাত, যারা মনে করেন যে সেকেন্ড শাড়ি হিসেবে খুঁজছেন, যারা পিওর কিছু নিব, আমি বলবো যে এই শাড়িগুলো নেন। সম্পূর্ণ রিয়েল স্টোন এবং কি সম্পূর্ণ একটু বুটিক ধরনের কাজ। এটা অরিজিনাল পিওর শিফনের মধ্যে গর্জিয়াস, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এই শাড়িটা। আজকে আপনাদেরকে আমি তাকবীর অফার প্রাইস দিয়ে দেবো এই শাড়িগুলো। অফার প্রাইস কত থাকতেছে ভাইয়া? আচ্ছা, আপনারা ভেবে কুল পাবেন না যে আর কি স্বপ্নেও ভাবতে পারবেন না যে এই শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে আমরা কিভাবে দিচ্ছি। আসলে আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এই শাড়িগুলো নেওয়ার জন্য। এগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 12,000 টাকা। ওয়াও, এই শাড়িটা তো আরও সুন্দর একটা ডিজাইন। দেখেন, এটা হচ্ছে আকাশি কালার, খুব সুন্দর একটা কালার। এটার মধ্যে আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে এবং ফ্যাব্রিক্সটা কিন্তু পুরোটা পিওর ফ্যাব্রিক্স থাকবে শিফনের মধ্যে। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর যারা দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের নূর ম্যানশন মার্কেট দোতলায় 8 নম্বর দোকানে চলে আসবেন বসুন্ধরা শাড়িজ। আর এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও তো ভাইয়া। এটা কিন্তু কাপড়টা সবাই পরে আরাম পাবে। যারা একটু সেকেন্ড শাড়ি হিসেবে খুঁজতেছেন যে একটা প্রিমিয়াম শাড়ি নেব, আমি বলবো যে এই শাড়িটা দেখেন, এই যে দেখেন ব্লাউজের যে প্যানেলের যে কাজটা থাকবে, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ এবং কাপড়টা দেখেন খুবই সফট থাকবে। তা আমাদের এই শাড়িগুলো আপনারা যত দ্রুত পারেন অর্ডার করে ফেলবেন। যারা প্রথমে অর্ডার করে ফেলবেন তারাই আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।